রোজ যদি ভক্তি ভরে কালী পুজো করা যায়, তাহলে জীবনে এমন কিছু পরিবর্তন আসে যা আপনি ভাবতেও পারবেন না। মানসিক শান্তি থেকে আর্থিক উন্নতি, সব কিছুতেই আশীর্বাদ দেন মা কালী। আজ জানুন কালী পুজো রোজ করলে কি ঘটে জীবনে। দেবী কালী সনাতন ধর্মে শক্তির এক ভয়ঙ্কর অথচ মাতৃময় রূপ। তিনি অশুভ শক্তির বিনাশ করেন এবং ভক্তদের রক্ষা করেন। শাক্ত মতে তিনি পরম ব্রহ্ম। বাঙালির ঘরে ঘরে তিনি মাতৃরূপে পূজিত হন। রোজ কালী পুজো করলে কি কি হয়? এক, মানসিক চাপ কমে। প্রতিদিন কালী মন্ত্র জপ করলে মনের ভেতরকার ভয়, দুশ্চিন্তা, অস্থিরতা কমে যায়। দুই, অর্থনৈতিক উন্নতি। মা কালী ভক্তদের জীবনে দারিদ্র্য, বাধা ও অনটনের অবসান ঘটাতে সাহায্য করেন। তিন, নেগেটিভ শক্তি দূর হয়। জীবনে যদি কেউ বদ নজর, শত্রুর কুপ্রভাব অথবা অজানা ভয় অনুভব করেন, তাহলে কালী পুজো আশ্চর্য ফল দেয়। জ্ঞান ও আত্মবিশ্বাসের বৃদ্ধি। নিয়মিত কালী ধ্যান ও পুজো করলে নিজের মধ্যে আত্মবিশ্বাস ও স্থিরতা তৈরি হয়। ইচ্ছে পূরণ। যদি মন থেকে মা কালীকে ডাকা যায়, তাহলে তিনি ভক্তদের হৃদয়ের প্রার্থনা শুনে ইচ্ছে পূরণ করেন। তাই রোজ না পারলে অন্তত প্রতি শনিবার বা অমাবস্যায় কালী পুজো করুন। স্নান করে শুদ্ধ হয়ে বসুন। Kreem Kalikayei Namah এই মন্ত্র জপ করুন। লাল ফুল, কালো তিল, ধূপ, দীপ নিবেদন করুন। ভক্তি ভরে করলে মা কালী ঠিকই আপনাকে দেখছেন। মা কালী কেবল রুষ্ট নন, তিনি ভক্তদের কাছে আদরের মা। যদি প্রতিদিন কয়েক মিনিটও তাকে ডাকা যায়, তাহলে জীবন বদলে যেতে পারে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আপনার মতামত কমেন্ট করুন, আর কালী মায়ের আশীর্বাদ সবার মাঝে পৌঁছে দিতে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা কালী।